বিশ্বাস করেন, এত সুন্দর ওয়েদার আমি 300 ফিটে এর আগে অনেক রাইড করেছি, এর আগে অনেকবার এসেছি। এত সুন্দর ওয়েদার মাইরি আমি আগে কখনো দেখি নাই। আনবিলিভেবল ওয়েদার ভাই, এরকম ওয়েদারে বাইক চালানোর সৌভাগ্য যে আমার হয়েছে, আল্লাহর কাছে লাখ কোটি গুণ শুক্রিয়া। শুধু একমাত্র পিছনে একটা গার্লফ্রেন্ড নাই, যদি গার্লফ্রেন্ড থাকতো পুরো ওয়েদারটা জমে ক্ষীর হয়ে যাইতো। তো চলেন এই ওয়েদারে একটু রাইড করি, একটু ফান করি, চিল করি, সামনের দিকে যাই। ভাই ওয়েদারটা দেখতেই ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন পুরো দুনিয়াটা মাঝে অন্ধকার আর চারিপাশে সাদা, মানে মেঘে এমন ভাবে ঢেকে গেছে পুরো আকাশ, যেটা আসলে মানে ক্যামেরাতে দেখে আপনারা বুঝতে পারতেছেন না হয়তোবা, কিন্তু ওয়েদার অ্যান্ড ঠান্ডা বাতাস সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যেন মানে এটা একটা প্যাকেজ। ওয়েদারের এরকম প্যাকেজ পাওয়াটা মানে কোনো মিস্ট্রি বক্স, কোনো কোম্পানি এই পর্যন্ত এত সুন্দর প্যাকেজের অফার দিছে কিনা, ওয়েদার যে আজকে অফার দিতেছে মানে প্যাকেজ অফার, ও আনবিলিভেবল, আনবিলিভেবল। সো একটা রাইড অ্যান্ড চিল হয়ে যাক, চলেন। অ্যান্ড অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে গাইজ, অলরেডি বৃষ্টি চলে আসছে। আমি এখনো 300 ফিটের এই মাথায়, কখন যাব ওই মাথায় আল্লাহ জানে। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বৃষ্টি শুরু হয়ে গেছে। ও মাই গড, এত বড় বড় ফোঁটা গাইজ, এত বড় বড় ফোঁটা, আনবিলিভেবল গাইজ, এত বড় বড় ফোঁটা আমি এর আগে দেখি নাই। ও মাই গড, আমার পুরো গালে পড়তেছে, এবং কি আছে গালে যখনই পড়তেছে আমার হচ্ছে গাল ব্যথা করতেছে। এবং আমি হেলমেটের ভাইজরটা কিন্তু, মানে হেলমেটের আমি যে ভাইজরটা আছে, ভাইজরটা কিন্তু আমি নামাতে পারছি না, because of হচ্ছে ভাইজর নামাইলে হচ্ছে সামনে কিছু দেখতে পাচ্ছি না, এত পরিমাণ বৃষ্টির ফোঁটা পড়তেছে। তো that's why হচ্ছে সামনে কিছু ক্লিয়ার দেখা যাচ্ছে না, সো সেটা কিন্তু আসলে রিস্কি হয়ে যাবে। অ্যান্ড হচ্ছে আমি ট্রাই করতেছি 70-এ 60-70-এ চালিয়ে হচ্ছে ওই পাশে চলে যাওয়ার, সেফ জোনে চলে যাওয়ার, because বৃষ্টি বেড়ে গেলে কিন্তু রাইড করাটা একটু টাফ হয়ে যাবে। এইদিকে আবার একটু বৃষ্টি কম এখনো, এইদিকে বৃষ্টি এখনো আসে নাই, তার মানে আমার পিছন দিক থেকে, মানে আমি যে দিক থেকে আসতেছিলাম ওই দিক থেকে সামনের দিকে বৃষ্টি আস্তে আস্তে আসতেছে। সো যত দ্রুত সম্ভব আমরা ওইদিকে যত তাড়াতাড়ি চলে যেতে পারবো, ভিজার হাত থেকে বেঁচে যাব। কিন্তু তারপরেও ভিজে গেছি, অলরেডি 50% ভিজে গেছি। অ্যান্ড মজাই লাগতেছে বৃষ্টিতে ভিজে বাইক চালানোর একটা আলাদা মজা আছে, কিন্তু রিস্কও আছে, কারণ বাইক যেহেতু খুব হাই স্পিডে চলতেছে, বাইক কিন্তু আমি একদমই স্পিড কমাচ্ছি না, হাই স্পিডে বাইক চলতেছে। সো ওই হিসাবে কিন্তু ওই হিসাবে একটু রিস্ক আছে, বাকি সবকিছু মজার। আল্লাহ যদি রহমত করে ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক থাকবে। অ্যান্ড হচ্ছে এদিকে একদম বৃষ্টি নাই, এদিকে বৃষ্টি নাই, এদিকে চিল। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।